একজন একজনকে ভালোবাসে অবৈধ ভালোবাসা বৈধটা না অবৈধটা এখন তার আবার বিয়ে ঠিক হয়েছে এক জায়গায় এই বিয়ে সে ভাঙাবে গভীরাজের কাছে গিয়ে বিয়ে ভাঙানি করতেছে চালাচালি করতেছে নব সাখতেছে করে না স্বামী স্ত্রীর কথা শোনে না স্ত্রী চলে গেছে গভীরজের কাছে বিয়ে বসে আমার স্বামী আমার কথা শোনে না তাবিজ করবো তাবিজ দে স্বামী ঘুমায় বালিশের নিচে দেখে তাদের হাসেন এরকম উপরিকাটা সবই সে কেউ জাদুবিদ্যার চর্চা করতেছে এবং বিশ্বাস করেন আমি নিউজ আপনাদেরকে এখন বিশ্বের একটা অংশের মানুষ সত্যি সত্যি ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদু করে ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদুর চর্চা হচ্ছে আবার নতুন করে বিশ্বে কালো জাদুর চর্চা হচ্ছে এবং এর সাথে কিন্তু জিউজরা সম্পৃক্ত আছে কারা সম্পৃক্ত ওই যে যারা প্যালেস্টাইন কেড়ে নিয়েছে ওরাও সম্পৃক্ত আছে তো খেয়াল রাখতে হবে এগুলা এগুলো থেকে বাঁচার জন্য কি করব বাঁচার জন্য প্রতিদিন পাঁচত্ব নামাজ পবিত্র অবস্থায় থাকার চেষ্টা করা সকাল সন্ধ্যার মাসলুম দোয়া কালামগুলো পড়বেন হিসনুল মুসলিম বই থেকে আর এই যে আপনার কোরআন তেলাওয়াত ডেইলি একটু করে কোরআন তেলাওয়াত করলে ইনশাল্লাহ এই ধরনের চোখ লাগা বদমজ জাদুটোনা সবকিছু পরাজিত হয়ে যাবে ইনশাআল্লাহ বহু মানুষ জিনের উপাসনা শুরু করেছে হ্যাঁ জিন তাবে করছে জিনকে দিয়ে কাজ করাচ্ছে এগুলো তো সায়েন্স বিশ্বাস করে না করে জিন জাতির অস্তিত্ব আছে কি নাই ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা আল্লাহ পাক বলেন ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা আমি জিন আর মানুষকে সৃষ্টি করেছি কি জন্য ইল্লা আলিয়া আবুদুন আমার ইবাদত করার জন্য আমাদের সবার সাথে একটা করে শয়তান জিন আছে আছে না নাই আছে বাথরুমে যান না বাথরুমে যাওয়ার সময় কি দোয়া পড়েন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকে মিনাল খুবসি ওয়াল খুবসি আর খবাইস মানে কি খুবসি আর খবাইস মানে কি দুষ্ট নোংরা জিন শয়তান তো সুলাইমান আলাইহিস সালামের যুগ থেকে জাদুবিদ্যার চর্চা চলে আসছে এবং আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি কেউ কিন্তু জাদু করা হয়েছিল জানেন না আমাদের মাথার চুল মোবারক কে নিয়ে জাদু করেছিল এক ইহুদি মহিলা ঠিক আছে এই জাদুর অস্তিত্ব ছিল একটা কূপের নিচে আলী নদী আল্লাহ গিয়ে সেটাকে খুঁজে বের করেন রসুল সাল্লাহ আলিমাসাল্লামের সামনে একটা ধ্বংস করে দেওয়া হয় قل أعوذ برب الفلق <applause> من شر ما خلق ومن شر غاسط إذا وقب ومن شر نفاثات في العقد ومن شر نفاثات في العقد ومن شر حاسد إذا حسد قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخنس الذي يوسوس في صدور الناس من الجنة والناس أي سورة ضده نعزلها আমরা তো সানের অনেকে জানি না তো এগুলো এখন শিরকি একই দামের সমাধি চলছে আবার একটা কি কথার মধ্যে শুরু চলছে কথা আমরা বলছি আমরাই সমস্ত ক্ষমতার অধিকারী বলছে কি না এরকম কথা শোনা যায় না আর তেবা রকেল্লে দি বিয়াদি হিলমুখ মানে কি বরকতময় সেই সত্য যার হাতে সমস্ত ক্ষমতা রাজত্ব তেওয়া রকেল্লে দি বিয়ারি হিলমুখ তিনি বরকতময় সত্তা যার হাতে সমস্ত ক্ষমতা আমরা বলি লা আউলা ওলা ইল্লা বিল্লা কোনো শক্তির সামর্থ্য নাই কে ছাড়া আল্লাহ ছাড়া আর আমরা এদিকে বলছি সমস্ত ক্ষমতা আমাদের হাতে এটা কি শির করছে না শির করছে আমরা বলি অনেক সময় বলি ফেল বলে ফেলি ভাই কেমন আছেন হ্যাঁ ভাই আপনার দোয়া ভালো আছে আপনি কি আমার দোয়া ভালো আছে আপনাকে বলতে হবে যে আলহামদুলিল্লাহ আল্লাহর ইচ্ছায় অতঃপর আপনার দোয়া ভালো আছে কথা খুব সাবধানে আলহামদুলিল্লাহ আল্লাহর ইচ্ছায় এবং অতঃপর আপনার দোয়া ভালো আছে অতঃপর বলতে হবে অতঃপর এবং না অতঃপর বলছে মা কেমন আছে ভালো আছে ডাক্তার ভালো ছিল না হলে মাকে বাঁচানো যেত না হয়ে গেল বলছে নৌকাটা ডুবে যাচ্ছিল মাঝি ভালো ছিল হলে নৌকা ডুবে যায় ড্রাইভারটা ভালো ছিল না হলে রাস্তা নির্ঘাত অ্যাক্সিডেন্ট হয়েছিল এইটা কথা আমরা চলতে ফিরতে শিট করতেছি এই যে মেয়ে ছেলেরা বল তোমাকে ছাড়া বাঁচবো না যদি একটা মেয়ের জন্য জীবন দিয়ে দেন তাহলে আল্লাহর জমি আপনি আল্লাহর জন্য কি করবেন তো যে ও অনেক গানও আছে দেখবেন অনেক গান গানের লিরিক্সগুলো ম্যাক্সিমাম গানের মধ্যে দেখবেন শিরকি কথা আছে দেখবেন ম্যাক্সিমাম গানের এর মধ্যে শিরকি কথা আছে আপনারা একটু খেয়াল করে দেখবেন অনেক গানের লিরিক্স আছে এগুলো কিন্তু শিরকি কথা আল্লাহর সাথে দ্রোহিতা হচ্ছে হচ্ছে কি না তো এই কথায় তিনটা ক্ষেত্র বললাম কথায় কাজে এবং চিন্তায় এই তিনটা ক্ষেত্রে মুসলিম সমাজের মধ্যে এখন শিরক বিরাজ করছে এটা আমাদের মধ্যে সবচেয়ে বড় সমস্যা এখন পাক আমাদের সবাইকে শিরিক মুক্ত আমল করা তৌফিকেন করুন সকলে বলে আগে তাহলে কি করতে হবে আমি আমি কয়েকটা বই পড়ার পরামর্শ দিচ্ছি তাওহীদ একটা বই আছে শিরিক সম্পর্কে অনেক বিস্তারিত আলোচনা করা আছে এটা পড়তে পারেন তারপরে কোরান সুন্নার আলোকে ইসলামী আকিদ একটা বই আছে এটা পড়তে পারেন আকিদা এটা পড়তে পারেন আর শিরিক সম্পর্কে আর অনেক বইপত্র বাজারে বের হয়েছে শিরিক কি ও কেন ইত্যাদি টাইপের এইগুলো পড়লে আপনি শিরিকের ধারণা পাবেন ইনশা আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে শিরিক মুক্ত আমল করার তৌফিকের আয়াত করুন সকলেই বলি আমি আর একটা কথা বলি শিখ সম্পর্কে সেটা হলো আধুনিক সময়ে কিন্তু নতুন একটা শিখ চালু হয়েছে এটা শুনে রাখ সেটা কি আল্লাহর যত হালাল আছে এগুলোকে মানুষ হারাম করছে দিন দিন আর আল্লাহ পাকের হারাম গুলোকে হালাল করছে দিন দিন এটা কিন্তু একটা শিখ আছে এটাও কিন্তু শিখ জানেন ইত্তাকাদু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবা মিন দুনিল্লাহ তারা ধর্মনেতা এবং সমাজ নেতাদেরকে রবের আসনে বসিয়েছিল এখন আলিবে তিনি বলছেন নদী আমরা তো আমাদের ধর্মনেতা বা সামাজিক নেতাদের তো পূজা করি না তখন নবী সাল্লাম বলছেন তারা কি আল্লাহর হালালকে হারাম করে দেয় না তোমরা কি তা মেনে নাও না আবার তারা কি আল্লাহর হারামকে হালাল করে ফেলে না তোমরা কি তা মেনে নাও না তখন তিনি বলছেন বেলা আর এটা তো আমরা করি তখন নামে সাল্লাহ তিলকে আয়দা আয়দা তো এটাই তো ওদের ইবাদত করা কেউ যেটা আল্লাহ হালালকে হারাম করে আর আমরা তা মেনে নেই আমরা ওদের ইবাদত করছি কেউ যদি আল্লাহর হারামকে হালাল করে নেয় হালালকে হালাত হারাম করে নেয় আমরা তার কথা মেনে নেই তাহলে আমরা তার ইবাদত করছি আল্লাহ বাগ আমাদেরকে এই ধরনের শরীর থেকে বাঁচাতে অভিজ্ঞান করে নেয় আরেকটা সমস্যা বলে শেষ করছি উন্মার মানে দুর্দশার অন্যতম একটা কারণ সেটা হলো বেদাত এটা একটু বুঝতে হবে এই কারণে উম্মার মধ্যে অনেক ফাঁসাদ সৃষ্টি হয়েছে ফেতনার সৃষ্টি হয়েছে এবং মানুষ নবীর সুন্নত থেকে মুখ ফিরিয়ে এখন সব বেদাতি আমল করা শুরু করেছে আর এই বেদাতগুলোকে মানুষ সামাজিকতা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করছে খুব খেয়াল রাখেন নবী সাল্লাল্লাহু আলাইহি সুন্নাহ মানে আল্লাহ পাক কোরআন নাযিল করেছেন তার রাসূলের হাদিস আছে আমাদের সামনে কোরআন এবং হাদিস নবী যেভাবে আমল করেছে আমরা সেভাবে আমল করি এর নাম সুন্নাহ সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম যেভাবে করেছেন আমরা সেটা করি এর নাম সুন্নাহ মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তোমাদের মধ্যে আমার পরে যারা বেঁচে থাকবে তোমাদের মধ্যে যারা বেঁচে থাকবে আমার পর তারা দেখবে অনেক ইফতলাফ চলছে সমাজের মধ্যে তো আলাইকুম বেসুন্নতি ও সুন্নতি খোলাফায় রশিদিন মেহদিন আমি বাড়ি তখন তোমাদের কাজ হবে আমার সুন্নতকে আঁকড়ে ধরে থাকা এবং আমার হেদায়তপ্রাপ্ত খোলাফায় রাশেদা সাহাবা রাম তাদের সুন্নতকে আঁকড়ে ধরে থাকা এই সুন্নতের বাইরে যে কোনো কাজ যে কোনো আকিদা যে কোনো মতবাদ এগুলো সবই বেদাত বলে গণ্য হবে আল্লাহকে আমাদেরকে বোঝার তৌফিক দান করুন যেমন কাউভেদে থাকতে হবে শিরিক করা যাবে না ঠিক তেমনি শূন্যতে থাকতে হবে বেরাত করা যাবে না সুন্নত কেমন নবী আলাইহি ওয়াসাল্লাম ঘুমিয়েছেন যেভাবে সেইভাবে ঘুমাবো শূন্য নবীজি ঘুমিয়েছেন ঘুমানোর আগে অজু করেছেন ডানদিকে কাত হয়েছেন আল্লাহ নবী ইসমিকে আহিয়া বলেছেন সুরা তেলাওয়াত করেছেন পড়লে আপনি করবেন আয়তাল গুপ্তি পড়েছেন সুরা বাকারা শেষের তিনটা আয়াত করেছেন হ্যাঁ বার সুফান চৌত্রিশ বার আল্লাহু একবার পড়েছেন ঘুমিয়ে গেছে এখন যদি নবী সুন্না মতো ঘুমাই এই ঘুমটাও নেকির কাজ হবে হবেঈশ্বর এখন যদি ঘুমানোর নতুন কোনো তরিকা আমি বের করি তাহলে নবী সুন্নতের বাইরে বেদাত হয়ে যায় বেদাত শব্দের অর্থ হচ্ছে নতুন আবিষ্কার একটু মনোযোগ দেন প্লিজ একটু বসেন এইটুক শেষ করে দিচ্ছে বেদাত শব্দের অর্থ হচ্ছে নতুন আবিষ্কার শূন্য মানে যেমন আদর্শ রীতি আল্লাহ পাকেরও সুন্নত আছে নবী সাল আলী ভাসাল্লামেরও আছে আমরা তার মেনে জীবন করবো ইনশাআল্লাহ আল্লাহ পাক তৌফিক দান করুন ঠিক তাওহিদের বিপরীত যেমন শীত থাকে সুন্নতের বিপরীত থাকে কি বেদাত মানে নতুন আবিষ্কার এটাকে দুই ভাগে ভাগ করা যায় খেয়াল করি একটু আমার কয় ভাগে ভাগ করা যায় দুই ভাগ একটা হচ্ছে দুনিয়াবি ক্ষেত্রে নতুন আবিষ্কার একটা দিনের ক্ষেত্রে নতুন আবিষ্কার দুনিয়াবি ক্ষেত্রে মানে কি এই যে মোবাইল ফোন আপনার হাতে আছে এই মোবাইল ফোন কি রাসুলের যুগে ছিল ছিল যুগে এই যে লাইটিং করেছি নবীর যুগে এরকম লাইট ছিল মাইকে কথা বলছি নবীর যুগে মাইক ছিল এরোপ্লেন এয়ারক্রাফ্ট এর সফর করছি নবীর যুগে এয়ারক্রাফট ছিল

বাহনের উঠে একই দোয়া চেঞ্জ হয়েছে হয়েছে না বাহন এই যে বাহন যে পরিবর্তন হয়েছে এটা টেকনোলজি না প্রযুক্তি টেকনোলজি এটা হচ্ছে দুনিয়ার ক্ষেত্রে বেদা যেটা সম্পূর্ণ জায়েজ কথা বুঝতে পারছেন এটা সম্পূর্ণ জায়েজ যতক্ষণ পর্যন্ত

আমল চালু করে যেই আমলে যে আমলের সমর্থনে আমাদের পক্ষ থেকে কোনো প্রমাণ নাই সেটাই রাদ বা প্রত্যাখ্যানও সেটা বাতিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও হাদিসে বলেছেন মান আহদাসা ফি আমরিনা হাদামা লাইসা মিনহু গাওরাত মান আমিল আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ আমার সাথে বলেন দেখি বিদআত শব্দে অর্থ কি নতুন আবিষ্কার কয় প্রকার হয় কয় প্রকার হয় একটা দুনিয়াবি ক্ষেত্রে যেমন বললাম যে এই যে প্রযুক্তিগত বেদাত যেগুলো হয়েছে এগুলো জায়েজ না জায়েজ জায়েজ যতক্ষণ পর্যন্ত না এগুলোর বিপরীতে কোনো দলিল স্পষ্ট পাওয়া যাচ্ছে ততক্ষণ পর্যন্ত জায়েজ আর দুনিয়ার দিনের ক্ষেত্রে দিনের ক্ষেত্রে যেটা সেটা কি জায়েজ হবে না না জায়েজ হবে দিনের ক্ষেত্রে যদি আমরা এমন কোন আমল করি নেকির আশায় সওয়াবের আশায় যেটা রাসূল করেন নাই সাহাবীরা করেন নাই এবং তাবে তাবেঈন ইমামগণ সব থেকে প্রমাণিত না এই কাজটা যদি সবের আশায় করতে যাই যার পক্ষে কোনো দলিল পাওয়া যায় না সেটাকেই বাতিল প্রত্যাখ্যাত বেডাহাত বলা হয় কথা বুঝতে পারছেন কিনা উদাহরণ দিলে এবার ক্লিয়ার হবে কয়েকটা ভাবে হতে পারে যেমন এক এক নাম্বার ধরন ধরন কেমন মনে করেন আপনি মনে করেন যে আপনি হালুয়া রুটি শ্যামাই খাবেন খুব ভালো কথা হালুয়া রুটি শ্যামাই খাওয়া কি যায়জ না যায় এই গা খাওয়ারটা হালাল না হারাম হালাল আপনি আজ এখনও খেতে পারেন আপনি সকালেও খেতে পারেন আপনি দুপুরেও খেতে পারেন যখন ইচ্ছা তখন খেতে পারেন কিন্তু যদি আপনি কোনো দিবসকে কেন্দ্র করে এরকম একটা সংস্কৃতি চালু করেন যে আজকে পনেরোই সাবান আমরা সবাই এখন হালুয়া রুটি এই যে একটা দিনকে কেন্দ্র করে আপনি একটা নতুন কাজ শুরু করলেন এই কাজটাকে আমরা বেদাত বলে ফেলছি মনে করেন আপনি দরুদ পড়বেন খুব ভালো কথা দরুদ ভালো জিনিস দরুদ পড়লে না হয় কিন্তু দরুদ পড়লেন না কি হয় চর্চা করলে কি হয় তাকে সালাম দিলে নাকি হয় সব ঠিক আছে কিন্তু এখন যদি আপনি নবীর জন্মদিবসটাকে কেন্দ্র করে এই কাজগুলোকে ঘটা করে করার চেষ্টা করেন যেটা নবীজি করেন নাই সাহাবিরা করেন নাই এটা হলো ধরনগত কথা বুঝতে পারছেন কিনা এক দুই নম্বরে আসেন একটা হয় মানে প্রকরণ এটা কেমন আল্লাহ পাক আমাদেরকে কোরবানি করতে বলেছেন চতুষ জন্তু চতুষ্পদ জন্তু বুঝি চারপাল এখন ঘোড়ারও তো পা এখন যদি আমরা কোরবানি করতে গিয়ে এখন ঘোড়া কোরবানি করা শুরু করি কি বুঝতে আচ্ছা ঘোড়া বাদ দেয় মুরগি কোরবানি করা শুরু কর মোরগ কোরবানি করা শুরু করবে মনে করলেন যে সমস্যা কি এটাও তো আল্লাহর সৃষ্টি হালাল তো মুরগি খাওয়া তো হালাল মোরগ খাওয়াতো হালাল গরু ছাগল বাদ দিয়ে মুরগি কোরবানি করলাম কি সমস্যা করতে পারবেন না কারণ আল্লাহ জন্তু কুরবানির কথা বলেছে এটা যদি করেন জিনিসগত বেদাত হয়ে যায় যেটাকে আমরা বলি তার বা সংখ্যাগত যেমন আল্লাহ বলেছেন এশার নামাজ পড়তে চার রাগাত ফরজ নামাজ পরে রাকাত চার রাগাত কেউ যদি মনে করে এখন না নামাজ খুব ভালো গাছ নামাজ পড়লে নাকি হয় চারের জায়গা আমি পাঁচ পড়ব কি হবে ফজরের নামাজ দুরাকাত ফরজ আর কেউ যদি মনে করে নামাজ তো ভালো জিনিস ভালো কাজ বলে কি সমস্যা নামাজ তো পড়লে নেকি হয় দুরাকাত পড়লে নেকি হয় চারাকাত পড়লে আরো বেশি নাকি আর চারাকাত পড়া শুরু করবে কি হবে গ্রহণযোগ্য না বাতিল এটা হলো তো এই যে কিছু মানুষ এখানে শরীক করছে তারপর কিছু মানুষ কি বলছে যে গ্রহ নক্ষত্র চন্দ্র সূর উপাসনা করা যায় করছে না মানুষ কিছু মানুষ কবর পূজা করছে কি না করছে কি না কিছু মানুষ মাজারের পূজা করছে কি না কিছু মানুষ মৃত ব্যক্তির কাছে নজর মানত করে কিনা কিছু মানুষ মৃত ব্যক্তির কাছে এই যে কুরপানি জবাই করে কিনা কিছু মানুষ এই যে জাদুবিদ্যার চর্চা করছে কিনা তারপর ওই যে ভাগ্য গণনা করছে কিনা রাশিফল দেখে কিছু মানুষ টিয়া পাখির মাধ্যমে ভাগ্য গণনা করছে কিনা প্রত্যেকটা রং না রং প্রথম শির হচ্ছে আপিদার বিশ্বাসের আল্লাহ ছাড়া কেউ সন্তান দিতে পারে বিশ্বাস করলে শির আল্লাহ ছাড়া কেউ আমাকে পরকালে বাঁচাবে বিশ্বাস করলে শির আল্লাহ ছাড়া কেউ আমাকে ভালো করতে পারে বিশ্বাস করলে শিখ খারাপ করতে পারে বিশ্বাস করলে শিখ আল্লাহ ছাড়া কেউ উপকার অপকার করতে পারে বিশ্বাস করলে শিখ আল্লাহ থেকে সব হয় এই কনসেপ্টের বাইরে গেলেই শির করে যাব সবকিছু কার থেকে হয় তো এই যে লাহ একটা আকিদার বিষয় প্রথমে আকিদার মধ্যে সিঁড়ি ঢুকেছে একটা শিরিক ঢুকেছে আমলের মধ্যে শিরকুফিলা আমল আমল গুলোর মধ্যে কিরকম এই যে আল্লাহ বাদ দিয়ে অন্য কাউকে চেষ্টা করা আল্লাহ বাদ দিয়ে অন্য কারো জন্য নজর মানুষ করা আল্লাহ বাদ দিয়ে অন্য কারো জনের নেই যে আপনি কোরবানি করছেন হ্যাঁ আল্লাহ ছাড়া অন্য কারোর কাছে দোয়া করছেন সবই শিখ এই যে আপনি হাতের মধ্যে একটা বালা পরে আসবে বালাটা খুলতে বললে খোলেন না কেন খোলেন না আপনার ধারণা এটা খুলে ফেললে আপনার